আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে অনুশীলনী চার অর্থাৎ বহুপদী অধ্যায়ে এইচএসসি বহুপদী দ্বিতীয় পত্র উচ্চতর গণিতের আমরা অনুশীলনী চারের এক দাগ সমাধান করব। তো এক দাগের প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে একটা সমীকরণ দেওয়া আছে এবং একটা তার উৎপাদক দেওয়া আছে এবং আমাদেরকে বের করতে বলেছে যে ভাগফল কত। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যে উৎপাদকটা পাবো তাকে যদি আমরা সমীকরণ দিয়ে ভাগ করি তাহলে অবশ্যই আমাদের উৎপা এই ভাগফল বের হয়ে যাবে। তাই সেই প্রসেসেই আমরা প্রথমে আমরা আমাদের সমীকরণ লিখব, তারপর এত দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাবো। সো যে উৎপাদকটা আমাদেরকে দিয়েছে যে এই দ্বারা ভাগ করো, অর্থাৎ আমরা ওকে দ্বারা ভাগ করলাম, অর্থাৎ এফ অফ এক্স দেওয়া আছে এটা, এফ অফ এক্সকে আমরা এটা দ্বারা ভাগ করব, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করব। তো সেক্ষেত্রে দেখা যায় যে x minus one is equal zero করলে এক্স is equal আমাদের ওয়ান আসে। ওকে, তো আমরা এই এক্স is equal ওয়ানকেই হচ্ছে আমরা এখানে বসিয়েছি এফ এফ এর অন। ওকে, আমি ফাংশন অফ অন বসিয়েছি, ফাংশন অফ অন এবার বসিয়ে দিলে দেখো দেখুন আপনারা এক্স এর জায়গায় আমি অন বসিয়েছি, এক্স এর জায়গায় অন বসানোর কারণে আমরা হচ্ছে গিয়ে one to the power four এসেছে। বাট টু বসিয়েছি, আমি টু এর জায়গায় টু বসিয়েছি, এক্স কিউবের জায়গায় আমি জাস্ট মানটা বসিয়ে দিয়েছি এখানে, তারপর চলে গিয়েছি সমাধান করে আমার সিক্স তো এসেছে, তাই আমাদের ভাগশেষ হয়েছে সিক্স। এরপর দ্বিতীয় প্রশ্ন আমাদের কি বলেছে, আমরা দ্বিতীয় প্রশ্ন দেখব যে আমাদেরকে বলা হয়েছে যে উৎপাদক আমাদেরকে যে সমী একটা সমীকরণ দেওয়া আছে এবং একটা উৎপাদক দেওয়া আছে। এখন আমাদেরকে দেখাতে হবে যে এই সমীকরণের একটা উৎপাদক হচ্ছে এক্স মাইনাস এ। এখন আমাদের যদি এরকম শর্ত দেয় যে একটা সমীকরণের উৎপাদক আমরা এক্স মাইনাস এ, এটা দেখাতে বলে, আমরা অবশ্যই নাইন টেন বা হচ্ছে নবম দশমের শ্রেণীতে আমরা দেখে এসেছি যে আমরা যখন উৎপাদক করতাম তখন আমাদেরকে এটা দ্বারা আমাদেরকে ফাংশনকে আমরা সমাধান করতাম। ঠিক তেমনইভাবে আমরা এই প্রথম সমীকরণটি লিখব এবং আমাদের মনে রাখতে হবে যেহেতু এর একটা উৎপাদক এ হবে, অর্থাৎ এক্স মাইনাস এ হবে এই সমীকরণের উৎপাদক, তো আমাদের এক্স is equal যে মানটা আসবে সেটা এখানে বসালে অবশ্যই আমাদের মানটা চলে আসবে। তো যদি এফ অফ অর্থাৎ এখানে দেখো এক্স মাইনাস এ রয়েছে, এক্স মাইনাস এ অর্থাৎ এক্স is equal এ, এটা বসালে যদি জিরো হয় তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে সেটা আমাদের সমাধান হবে, অর্থাৎ তার উৎপাদক হবে। তাই আমি লিখেছি এত সমীকরণ এর উৎপাদক এত দ্বারা এত হলে অবশ্যই f of a is equal zero হবে, অর্থাৎ এই যে এক্সের জায়গায় আমি এ বসিয়েছি তাই f of a is equal zero হলে আমাদেরকে সেটা উৎপাদক হবে। তো এফ অফ এ বসলাম, এখানে three a to the cube minus আমি এখানে একসাথেই করে দিয়েছি, এখানে এ ছিল তো এ টু the square, এখানে সেভেন এ স্কোয়ার, এখানে মাইনাস, এখানে minus three a to the power cube plus টু টু এখানে এ, তাহলে two a plus seven a square minus two a. দেখো সমাধান করলে আমাদের কি কেটে যায়, এটা কেটে যাচ্ছে, এটা কেটে যাচ্ছে, এটা কেটে যায়, এটা কেটে যায়, এটা কেটে যায়, এটা কেটে, এখানে কেটে যায়, আমার জিরো থাকে। যে জিরো হয়েছে, যেহেতু জিরো হয়েছে সেহেতু আমাদেরকে মনে রাখতে হবে যে যেহেতু f of a is equal zero হয়, এফ অফ এক্সের উৎপাদক হয়েছে এক্স মাইনাস এ, এটা মনে রাখবা জাস্ট। তাহলে আমাদের সহজ উপায় কি, যদি আমাদেরকে বলে যে এর একটা উৎপাদক এফ অফ এক্স, এর একটা উৎপাদক প্রমাণ করো যে এটা একটা এই সমীকরণ উৎপাদক, তাহলে আমাদের মনে রাখতে হবে এক্স is equal যত হয় এটাকে এর ভিতরে বসিয়ে দিলে যদি জিরো হয় তাহলে সেটা উৎপাদক। এটা হচ্ছে কথা। আমাদেরকে তিন দাগে এবং চার দাগে একই বলেছে যে সমাধান করো। তো যেহেতু তিন দাগটার থেকে চার দাগটা বেশি ইম্পর্ট্যান্ট, তাই আমি চার দাগটা দেখিয়েছি। চার তিন দাগটার থেকে চার দাগ বেশি ইম্পর্ট্যান্ট, তাই আমি চার দাগটা দেখিয়েছি। আর চার দাগে একটা সমীকরণ দেওয়া আছে, একে সমাধান করতে হবে। এখন সমীকরণ দেখো আমরা এখানে দেওয়া আছে, এটুকু না দেখে আমরা যদি দেখি two x square plus five x minus nine, এখানে টু এক্স স্কোয়ার মানে আমরা যে মিডিল টার্ম করি সেক্ষেত্রে এটা কিন্তু অ্যাপ্লাই হচ্ছে না, যেহেতু নয়কে নয় দুগুণে আঠেরো, আঠেরোর এর ক্ষেত্রে আমরা কিন্তু ভাঙিয়ে আমরা ফাইভ আনতে পারছি না, যেহেতু পারছি না এদিকে আমরা হচ্ছে স্কোয়ারের সমাধানও আনতে পারছি না। এই জন্য আমরা কি করব, আমাদের একটা সমীকরণ থাকে যে এক্স এর মান বের করার, আমাদের বহুপদীতে অবশ্যই সমীকরণটা সবাই পড়ে এসেছি যে এক্স এর মান বের করার জন্য যে সমীকরণটা সেটা হচ্ছে x is equal minus b plus minus b square. এই সমীকরণটা সবাই মুখস্থ রাখতেই হবে, যেহেতু আমরা যখন সমাধান বের করতে না পারবো বা মিডিল টার্ম করতে পারছি না, আমি কি করব, সেক্ষেত্রে আমরা এই এটা বসিয়ে দিলে আমাদের মানটা চলে আসবে। তো এক্স এর মান আমি বের করার জন্য ব্যবহার করেছি সূত্রটা বহুপদী সূত্র, আর সেটা হচ্ছে minus b plus minus b square minus four a c by হচ্ছে টু এ। এটার সমীকরণ হচ্ছে কি x square plus b x plus c, এই সমীকরণ জিরো। এই সমীকরণের জন্য এটা অ্যাপ্লাই হয়। এই সমীকরণের জন্য হচ্ছে minus b plus minus b square minus four a c by two a. তো বি স্কোয়ার বি বি কোনটা, বি হচ্ছে ফাইভ, তার আগে মাইনাস, তাই আমি মাইনাস ফাইভ বসিয়েছি, প্লাস মাইনাস প্লাস মাইনাসের জায়গায় রুট ওভার তো রুট ওভার রইলো। এখন দেখো এখানে বি স্কোয়ার, তাহলে ফাইভ স্কোয়ার অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, এবার আমি ফোর ফোরে এবার ফোর বসিয়েছি, এবার এর জায়গায় কত টু, এই যে টু বসিয়েছি। এখন দেখো নাইনের আগে কি মাইনাস রয়েছে, তাহলে আমি মাইনাস নাইন নিয়ে আসবো না এখানে, তো নিয়ে আসলে এখানে কি প্লাস, এখানে মাইনাস ছিল তাই প্লাস হয়ে গেছে। তাহলে এখানে মোট আমাদের এখানে যদি সমাধান করি মোট সাতানব্বই আসছে, রুট সাতানব্বই, এখানে প্লাস মাইনাস ফাইভ রেখে দিই, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের উত্তর বা আমাদের এক্স এর মান বা সমাধান এসেছে minus five plus minus root over সাতানব্বই বাই হচ্ছে ফোর। ওকে, এটাই হচ্ছে গিয়ে সমাধান।